আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel.
আমার উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আজ দু হাজার একুশ সালের প্রথম দিন, তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা প্রত্যেকে ভালো থেকো। তো আজকের একটি সুখবর হচ্ছে তোমাদের পরীক্ষা, তোমাদের পরীক্ষার অবশেষে কিন্তু Routine Published হয়েছে আগামীকাল। আগামীকাল যেহেতু প্রচণ্ড মাইক বক্স বাজছিল, তাই আমি ভিডিওটি আপলোডই করতে পারিনি। তো আজকে সকালবেলা আমি আপলোড করে দিচ্ছি। তো এই রুটিনটি তোমরা প্রত্যেকে খাতা এবং পেন নিয়ে ভালো করে লিখে নেবে। তো তোমাদের পরীক্ষা কবে শুরু হচ্ছে তোমরা দেখে নাও। দেখো ডেট দেখে নাও, দুই দুই দু হাজার একুশ, তাহলে ফেব্রুয়ারির দুই তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে। প্রথম পরীক্ষা দেখে নাও কি আছে, Bengali, Hindi, Nepali, Urdu, Santali, paper one and two. টাইমটা তোমরা দেখে নাও বারোটা থেকে তিনটে পনেরো, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিট টাইম। এর মধ্যেই তোমাদের কিন্তু দুটো পরীক্ষা হচ্ছে, অর্থাৎ বেঙ্গলি, ধর যাদের বেঙ্গলি আছে তাদের বেঙ্গলি পেপার ওয়ান এবং পেপার টু। তাহলে এখান থেকে আমরা ধরতে পারি তিন ঘন্টার পরীক্ষা, তোমাদের একশোয় পরীক্ষা হতো, তা নিশ্চয়ই এটা পঞ্চাশে পরীক্ষা হবে, এটা আমার মতামত। এই টাইপের কোনো নোটিশ কিন্তু দেয়নি। এবার তোমরা দেখো তিন তারিখে কি আছে, তিন তারিখে অ্যাকাউন্টেন্সি আছে আর আছে বায়োলজি। তা যাদের এই সাবজেক্টগুলো আছে অনলি তারাই কিন্তু এই পরীক্ষাটা দেবে।
এবার দেখো তোমাদের তিন তারিখের পর চার তারিখ দেখো ইংলিশ আছে, পেপার ওয়ান এবং পেপার টু, টাইমটা কিন্তু একই আছে বারোটা থেকে তিনটে পনেরো। তাহলে এখানেও তোমরা ধরে নাও তোমাদের পঞ্চাশ পঞ্চাশ একশোতে এইভাবে কিন্তু পরীক্ষা হতে পারে, কারণ দুটো পেপার একশোতে এক দুশো পরীক্ষা মানে দুশোয় পরীক্ষা তিন ঘন্টায় কিন্তু হতে পারে না। এবার তোমরা পাঁচ তারিখ দেখে নাও কী আছে, history paper one and two, mathematics one and two, টাইমটা একই রাখা হয়েছে। দেখো পাঁচের পর ছয় সাত দুদিন ছুটি আছে। আট তারিখে তোমাদের কি পরীক্ষা দেখে নাও, education paper one and two আর ফিজিক্সের ওয়ান অ্যান্ড টু, টাইম একই। আটের পর দেখো ন তারিখ আছে political science one and two, paper one and two, chemistry paper one and two, টাইমটা একই। নয়ের পর দেখো দশ তারিখ আছে home science paper one and two, বারোটা থেকে তিনটে পনেরো। এবার দেখে নাও এগারো তারিখে আছে economics geography one and two, আর এদিকে দেখো থার্সডে আছে জিওগ্রাফি ওয়ান অ্যান্ড টু। আচ্ছা বারো তারিখ দেখে নাও, বারো দুই দু হাজার একুশ বিজনেস অর্গানাইজেশন টাইমটা তোমাদের একই আছে। তাহলে এই Routine থেকে তোমরা কি বুঝতে পারলে? তোমাদের কিন্তু দুটো পেপারের পরীক্ষা একই দিনে হচ্ছে এবং টাইম থাকছে কিন্তু তিন ঘন্টা পনেরো মিনিট। তাহলে তোমাদের এখান থেকে এইটুকুনি আমরা শিওর, তোমাদের একশো একশো দুশো যে পরীক্ষা হতো সেটা কিন্তু হচ্ছে না। তাহলে তোমাদের আমার মনে হয় পঞ্চাশে পরীক্ষা হবে। যদি এই টাইপের কোনো নোটিশ দেয় আমি সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু জানিয়ে দেবো। আরেকটি কথা, তোমার আর্টস গ্রুপের আমি যে সাবজেক্টগুলো পড়াই সেই সাবজেক্টের কিন্তু প্রত্যেকটার কিন্তু সাজেশান টেন ইয়ার্সের কিন্তু শর্ট কোশ্চেন আমি দিয়ে দিয়েছি, তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এসে দেখে নিতে পারো। কিছু কিছু সাবজেক্ট টুকটাক বাকি আছে, যেমন ইংলিশের ফার্স্ট পেপারের পার্ট টু বাকি আছে, আমি দিয়ে দেবো। তোমাদের হাতে কিন্তু এখনও দেখো টাইম রয়েছে জানুয়ারি মাসটা পুরো, তাহলে এক মাসের মধ্যেই কিন্তু অনেক কিছু করতে পারো তোমরা, ভালো করে পড়া করতে পারো এবং তোমাদের আমি রেগুলার ভিডিওগুলো আপলোড করে দেবো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকেই জানতে না, আমি আজকে দিয়ে দিচ্ছি। তোমাদের যা প্রবলেম হবে তোমরা আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে টেক্সট করে জানাতে পারো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেবো। এবং আশা করি তোমরা যাতে প্রত্যেকে ভালো পরীক্ষা দাও, প্রত্যেকে যাতে ভালো করে পাস করতে পারো তার চেষ্টা কিন্তু আমি অবশ্যই করব। কিন্তু অবশ্যই তোমরা আমার সাথে থাকতে হবে। এবং এই রুটিনটা কিন্তু অনেকেই জানে না যে পাবলিশড হয়েছে, তোমরা কিন্তু তোমাদের সমস্ত বন্ধু বান্ধবদের কিন্তু জানিয়ে দেবে। এবং আরেকটি কথা তোমরা বলবে একটু পরে, দাদা তোমাদের সিট কোথায় হবে, অর্থাৎ তোমাদের যে অ্যাডমিট কার্ড দিয়েছে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু কোথায় যে পরীক্ষা কেন্দ্র তোমাদের তোমরা জানো না, এটা কিন্তু নোটিশেও বলে দেওয়া হয়নি। তোমরা তোমাদের স্টাডি সেন্টারে বা তোমরা যে যেখানে পড়াশোনা করো স্কুলে সেখানে তোমরা অবশ্যই ফোন করবে এবং অবশ্যই ওখানে কোনো সার্কুলার যাবে তোমাদের স্টাডি সেন্টারের পরীক্ষা কোন কেন্দ্রে হবে বা তোমাদের নিজের সেন্টারে কি হবে। তা এই বিষয়ে কোনো তথ্য পেলে আমি অবশ্যই জানাবো এবং তোমরা তথ্য পেলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের এটাও ক্লিয়ার হয়ে গেল তোমাদের পরীক্ষাটা কোন কেন্দ্রে হবে। আর যদি কোনো নোটিশ দেয় আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে, তাই ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক হবে এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও এবং যা সমস্যা আমাকে বলবে। আর বেস্ট অফ লাক।